কোম্পানির ডিউটিতে তো ছুটি আছে, কিন্তু হাউস ড্রাইভারের ডিউটিতে কোনো ছুটি নাই। কি শুক্রবার কি রোববার না, হাউস ড্রাইভারের ছুটি হলেই সমস্যা। যত কোম্পানির লোক আছে সবাই মনে হয় এখন শুয়ে আছে, আজ ঘুমিয়ে আছে, ছুটি শুক্রবার আরাম করবে, কিন্তু না, হাউস ড্রাইভারের ওসব কোনো সিস্টেমই নাই। এই 8টার সময় একবার এনে দিয়েছি নাস্তা, আবার এখন আবার ফোন করেছে, এখন আবার যেতে হবে নাস্তা আনতে। ওরা ওদের ইচ্ছা মতন চলবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমাদের কোনো নিজস্ব ইচ্ছা থাকবে না, এটা হচ্ছে কথা। হাউস ড্রাইভার মানে জীবনটা তেজপাতা, ওদের যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা, যখন যেটা আসবে তখন সেটা করতে হবে। আমাদের ইচ্ছার কোনো দামও নাই, কোনো মূল্যও নাই, এটা হচ্ছে বিষয়। আর এই সৌদির মেয়েদের এত অভ্যাস খারাপ, বাড়ির কাছে দোকান থাকতে সে দোকান থেকে আর খাবে না, সে দোকানের কিছু নেবে না, ওই 10 কিলোমিটার দূরে যে জায়গাটা থাকবে সেখান থেকে ওদেরকে আনতে হবে। এত ঘেন্না লাগার স্বভাব ওদের, তারা জীবনে বাড়ির কাছ থেকে কিছু কিনবে না। মানে ড্রাইভারকে যত দূরে পাঠানো যায় তত ভালো ওদের। যদি 50 পয়সা সস্তা থাকে কোনো জিনিস এখান থেকে বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে, তো সেই 10 কিলোমিটার দূরেই যাবে। তো বাড়ির কাছে যদি 50 পয়সা বেশি দাম হয় তো সেখানে আর কিনবে না। এত ঘৃণা লাগা অভ্যাস ওদের। শয়তান, এক একটা শয়তান সব। তো হাউস ড্রাইভারদের জীবনটাই হচ্ছে তেজপাতা, কি শুক্রবার কি রবিবার না, কোনো টাইম টেবিল নাই, যখন তখন শুধুই আল্লাহ, যখন মন তখন শুধু আল্লাহ সকল শিয়ার আবাস হয়ে গেল, তারপরে ছেড়ে দাও। তুমি কি করছো কি না করছো, খেয়ে আছো কি খাওনি, ব্যস্ত আছো না কি আছো, ওসব এত দেখার কোনো প্রয়োজনই নাই। তবে এবার সবাই না, আছে কিছু কিছু আছে বাড়ি যারা ভালো, মানে খোঁজ খবর রাখে যে হ্যাঁ খাওয়া হয়ে আছে কি হয়নি, ঠিক আছে। কিছু পরিবার আছে যারা কোনো জায়গায় কাজে পাঠানোর আগেই বলবে 10 মিনিট আগে যে এখানে যা কি ওখানে যাবি, হ্যাঁ, খাওয়ার টাইম হলে পরে জিজ্ঞেস করবে খাওয়া দাওয়া হয়ে আছে না হয়নি, বা খেয়ে দিয়ে যাবি। আর আমি যে বাড়িতে আছি সে বাড়িতে ওসব কোনো সিস্টেম নাই, তুমি খেলেই বা কি না খেলেই বা কি, ওর কাজ দরকার, বাস ওর কাজ করতে হবে, এই হচ্ছে কথা।
তো এই তো সৌদির অবস্থা। তারপরেও হাউস ড্রাইভারের ভালো, তার কারণ একটা কি, কোম্পানির মধ্যে তো অনেক ঝামেলা কাজ কাম নিয়ে, তারপর এই যে বেতন দিতে লটাপটি, ছুটি যাওয়ার সমস্যা। তো হাউস ড্রাইভারে মালিকানা ভিসাতে এই ঝামেলাগুলো থাকে না, বেতনটা যাই হোক আলহামদুলিল্লাহ পাওয়া যায়, কাজের সমস্যা নেই। কাজ নতুন এলেও সেই কাজ হবেই, কোম্পানির মতো না যে না হয়তো এক মাস বসে থাকতে হবে কি 2 মাস বসে থাকতে হবে, এরকম কিছু না। হাউস ড্রাইভারের কাজ একদম কন্টিনিউ আছেই। এই তো আমি এখন যাচ্ছি ওই নাস্তা আনতে। বাড়ির কাছে আছে তো ওগুলাতে খাওয়া হবে না, বাড়ি থেকে 10 মিনিট দূরে ওইখানে যেতে হবে আনতে। এই তো হচ্ছে বিষয়। আজকে ছুটির দিন তো ওই জন্য একটু রাস্তাঘাট ফাঁকা, না হলে পরে রাস্তায় অনেক ভিড় থাকে। শুক্রবার সব ছুটির দিন, বেশিরভাগই সৌদিরা তো সব ঘুমিয়েই আছে, খুব অল্প লোক এখন বাড়ি। আবার এই আসরের পরে আবার খুব ভিড় হবে তখন, আসরের পর সবাই আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে। যে আমি যে জায়গাটা যাবো ওটা সামনেই আর কি নাস্তার দোকান, সকালের খাবার দাবার সব পাওয়া যায় ওখানে। এই রোডটা হচ্ছে ওসমান বিন আফফান রোড। ওই যে সামনে এই যে দোকান নাস্তার, এই দোকানটার সামনে। এই যে এটা হচ্ছে নাস্তা, এই দোকানটা, এখানে আসছে নাস্তা নিতে। Okay, bye bye.